র‍্যাবের মিডিয়া সেন্টারে স্বাগত।
ফোর স্টার গ্রুপের শীর্ষ সন্ত্রাসীদের নির্দেশে রাজধানীর পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। সন্ত্রাসী পাতা সোহেল ও সুজনকে গ্রেফতারের পর বুধবার দুপুরে কারওয়ান বাজারের র‌্যাব মিডিয়া সেন্টারে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান র‌্যাব ৪-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব আলম।
এজাহারনামীয় আসামি সহ দুজন শীর্ষ সন্ত্রাসীকে
র‌্যাব জানায়, হত্যাকাণ্ডের পর থেকেই পুলিশের পাশাপাশি ছায়া তদন্তে নামে র‌্যাব। গত মঙ্গলবার আশুলিয়ার বিরুলিয়া ও টঙ্গীতে রাতভর অভিযান চালিয়ে মনির হোসেন ওরফে পাতা সোহেল ও Sujon ওরফে বুকপোড়া সুজনকে গ্রেফতার করা হয়। র‍্যাবের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে হত্যার রহস্য।
যুবদলের সদস্য সচিব গোলাম।
র‌্যাব ৪-এর অধিনায়ক মাহবুব আলম জানান, এই কিলিং মিশন সাজায় পাতা সোহেল ও Sujon. শুটার জনি, কাল্লু ও রোকনকে হত্যার জন্য ভাড়া করে পাতা সোহেল। জনির সঙ্গে ৩০,০০০ টাকার বিনিময়ে এই চুক্তি হয়। ১,০০০ টাকা অগ্রিমও দেন পাতা সোহেল। সরবরাহ করেন অস্ত্র, আর হত্যার নেতৃত্ব দেন ভাগিনা মাসুম।
উক্ত ঘটনার পিছনে আমরা রাজনৈতিক কোন্দল এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উক্ত হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা পাই। এছাড়াও তারা জানায় যে উক্ত হত্যাকাণ্ডটি সংগঠিত করার পিছনে একটি সুপরিকল্পিত পরিকল্পনা কাজ করে, যাতে একটি মোটা অঙ্কের অর্থ লেনদেন হয়। সন্ত্রাসী মামুন, কিলার ইব্রাহিম, সন্ত্রাসী শাহাদাত, সন্ত্রাসী মুক্তার, এদের ছত্রছায়ায় কিংবা এদের নির্দেশে মিরপুরের বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় যে সকল অরাজকতা বা সন্ত্রাসী কার্যক্রমগুলো করা হয়, তাদের একটা মদত রয়েছে বলে আমরা জানতে পেরেছি। প্রাথমিকভাবে আমরা যেটা পেয়েছি, পাতা সোহেলি তাদেরকে, যারা শুটার তাদেরকে অর্থ সরবরাহ করেছিল, বাট পাতা সোহেল আসলে কোন জায়গা থেকে অর্থ পেয়েছে বা কে নির্দেশদাতা, এটা এখনো আমরা ক্লিয়ার না। এ ব্যাপারে আরো তদন্তের প্রয়োজন রয়েছে।
র‌্যাব কর্মকর্তা আরও জানান, হত্যায় জড়িতদের সঙ্গে কিবরিয়ার একসময় সখ্য ছিল। ৫ই আগস্টের পর সম্পর্কের অবনতি হয়। রাজনৈতিক কোন্দল, চাঁদাবাজি ও মাদকের নিয়ন্ত্রণ নিতেই এ হত্যাকাণ্ড বলে জানায় র‌্যাব। হত্যায় জড়িত বাকিদের গ্রেফতারের পাশাপাশি হত্যায় ব্যবহৃত অস্ত্রের সন্ধানে র‍্যাবের অভিযান অব্যাহত রয়েছে।
গোলাম কিবরিয়া হত্যা মামলার এজাহারনামীয় আসামি সহ
তানজু হাবিবা, vod Bangla, ঢাকা।
স্বাগত জানাচ্ছি। আপনারা।